স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা শিক্ষক বন্ধুগণ, 2018 সাল থেকে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা নবায়ন ছাড়করণ বন্ধ রয়েছে। আমরা জানি নবায়ন পেতে হলে সমাপনী পরীক্ষায় প্রতি বছর কমপক্ষে 10 জন শিক্ষার্থী পাশ করতে হয়। করোনা মহামারীর কারণে 2019 সাল থেকে সমাপনী পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, যার ফলে পঞ্চম শ্রেণী সমাপনী পরীক্ষার রেজাল্টও হয়নি। এসএসসি ও এইচএসসি পরীক্ষার অটো রেজাল্ট সিস্টেম চালু হলেও পঞ্চম শ্রেণী সমাপনী পরীক্ষার অটো রেজাল্টও তখন চালু হয়নি। 2018 সাল পরবর্তী রেজাল্ট না থাকায় ফলে নবায়নে জটিলতা দেখা দেয়। ইতিপূর্বে নবায়নের জন্য অনেক প্রতিষ্ঠান বোর্ডে ফাইল জমা দিয়েছেন, কিন্তু রেজাল্ট না থাকার কারণে উক্ত নবায়নগুলি ছাড় করা হচ্ছে না। আবার অনেকে রেজাল্ট না থাকার কারণে নবায়নের ফাইল বোর্ডে জমা দিতে পারছে না। অবশেষে কেন্দ্রীয় নেতৃবৃন্দের অনেক পরিশ্রমের ফলে গত 9/2/2023 তারিখে মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে রেজাল্ট তৈরি করার জন্য উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বরাবরে একটি চিঠি ইস্যু করে, যে চিঠির আলোকে 2021 এবং 2022 সালের রেজাল্ট প্রস্তুত করে নির্বাহী অফিসারের মাধ্যমে বোর্ডে প্রেরণের জন্য বলা আছে। তো আমরা দেখি নেই সেই চিঠিটি কি উল্লেখ আছে। শিক্ষক বন্ধুগণ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গত 9/2/2023 তারিখে রেজাল্ট তৈরি করে পাঠানোর জন্য যে চিঠিটি প্রেরণ করা হয়েছিল, চিঠিটির বিষয় হচ্ছে পঞ্চম শ্রেণী উত্তীর্ণ শিক্ষার্থীদের তথ্য নির্ধারিত ছকে প্রেরণ প্রসঙ্গে। সূত্র কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সূত্র নং দেওয়া আছে। উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে 2018 সালের নীতিমালা অনুসারে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাসমূহের মঞ্জুরি নবায়নের পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য 2021 ও 2022 সনে পঞ্চম শ্রেণীর উত্তীর্ণ উপজেলা থানাভিত্তিক শিক্ষার্থীদের তথ্য এতদসঙ্গে সংযুক্ত নমুনা ছক পূরণপূর্বক উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে অত্র বোর্ডে প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
মোহাম্মদ আবুল কাশেম সর্দার, উপপরিদর্শক ২ ও মাদ্রাসা পরিদর্শক অতিরিক্ত দায়িত্ব, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, ঢাকা। প্রাপক উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, সকল উপজেলা। সকল উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসারগণকে এই চিঠিটি প্রেরণ করা হয়েছে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা মঞ্জুরি নবায়নের জন্য 2021-22 সনের রেজাল্ট প্রয়োজন। এই রেজাল্ট তৈরি করে উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে এই তথ্যটি প্রেরণ করবেন মাদ্রাসা শিক্ষা বোর্ডে। প্রেরণের পর আমাদের নবায়নের জটিলতা ইনশাল্লাহ কেটে যাচ্ছে। তো এখানে বলা হয়েছে নমুনা ছক পূরণপূর্বক, এর সাথে একটি নমুনা ছক সংযোগ করে দেওয়া হয়েছে। আমরা নমুনা ছকটিও একটু দেখে নেই। নমুনা ছক 2021 ও 2022 সনে পঞ্চম শ্রেণীর উত্তীর্ণ শিক্ষার্থীদের তথ্য। এখানে ক্রমিক নম্বর, মাদ্রাসার কোড, মাদ্রাসার কোড নম্বর যদি না থাকে আপনি নবায়ন করতে পারবেন না। যাদের প্রতিষ্ঠানের কোড নম্বর নাই তারা নবায়নের আওতায় আসতে পারবেন না। নবায়নের ফাইল জমা দিলেও আপনার নবায়ন হবে না। এজন্য আপনাকে কোড নম্বর আগে প্রয়োজন। তো এই চিঠিটি বিশেষ করে কোড নম্বরযুক্ত প্রতিষ্ঠানগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যাদের কোড নম্বর নাই আপনারা রেজাল্ট তথ্য প্রেরণ করতে পারেন, রেজাল্ট প্রেরণ করতে পারেন। পরবর্তীতে কোড নম্বর ছাড়লে আপনার প্রতিষ্ঠান নবায়নের আওতায় আসবে। এরপরের ঘরে লেখা আছে মাদ্রাসার নাম ও ঠিকানা, মাদ্রাসার নাম ও ঠিকানা লিখতে হবে। এরপরের ঘরে মোট উত্তীর্ণ শিক্ষার্থী 2021 সালে এবং 2022 সাল দুইটা ঘর দেওয়া আছে। 2021 সালে যতজন শিক্ষার্থী পাশ করেছে তার সংখ্যা লিখতে হবে এবং 2022 সালে যতজন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে, পাশ করেছে তার সংখ্যা লিখতে হবে। তো এইভাবে ছক তৈরি করে প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, মাদ্রাসার কোড নাম্বার সংযোগ করে এরপরে এই তথ্যটির সর্বশেষ নিচে এসে উপজেলা শিক্ষা নির্বাহী অফিসার এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার স্বাক্ষর করে উপজেলা জেলার নাম লিখে এটি বোর্ডে প্রেরণ করার জন্য বলা হয়েছে। শিক্ষক বন্ধুগণ, আমরা চিঠিটি পড়লাম। আমরা জানি 2018 সালের নীতিমালা অনুযায়ী মঞ্জুরি নবায়নের জন্য পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষায় কমপক্ষে 10 জন শিক্ষার্থী পাশ করতে হবে।
10 জনের কম শিক্ষার্থী পাশ করলে আপনার প্রতিষ্ঠান নবায়নের জন্য বিবেচিত হবে না। আর যদি 10 জন বা তার বেশি শিক্ষার্থী পাশ করে তাহলে আপনি নবায়ন পাওয়ার যোগ্য, নবায়নের জন্য বিবেচিত হবেন। এই বিষয়টিকে মাথায় রেখে আমরা 2021 এবং 22 সালে যতজন শিক্ষার্থী আমাদের প্রতিষ্ঠানের পঞ্চম শ্রেণীতে যতজন শিক্ষার্থী পাশ করেছে তার সঠিক তথ্য উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়কে দিয়ে আমরা সহযোগিতা করতে পারি। এতে আমাদের প্রতিষ্ঠানের মঙ্গল হবে ইনশাল্লাহ। শিক্ষক বন্ধুগণ, এই চিঠিটির লিঙ্ক, ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে এই চিঠিটি ডাউনলোড করে কাল বিলম্ব না করে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের সাথে যোগাযোগ করে আপনার সঠিক তথ্য দিবেন।